প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনার কি কখনো এমন অনুভব হয়েছে যে আপনি একা নন? কোনো অদৃশ্য শক্তি যেন আপনাকে কিছু বোঝাতে চাইছে, সঠিক পথে ডাকছে? অনেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি বার্তা প্রেরণ করেন কিছু শারীরিক ও মানসিক অনুভূতির মাধ্যমে। এটি কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। নিচে আলোচনা করা হল এমন ১০টি লক্ষণ যা আল্লাহর পক্ষ থেকে বার্তা পাওয়ার সম্ভাব্য শারীরিক ও মানসিক প্রকাশ হতে পারে। ১. হঠাৎ অশ্রুসিক্ত হয়ে পড়া, আল্লাহর নৈকট্যের এক নিঃশব্দ ইশারা। কখনো কি এমন হয়েছে যে আপনি একা বসে আছেন কিংবা নামাজে দাঁড়িয়ে আছেন অথবা কুরআন তিলাওয়াত করছেন, এমন সময় হঠাৎ চোখে পানি এসে গেল? কোনো কারণ ছাড়াই, কোনো কথা না বলেই আপনার হৃদয় ভারী হয়ে গেল। এ ধরনের অশ্রু অনেক সময় শুধুমাত্র আবেগ নয়, বরং আত্মার গভীর সংযোগের প্রকাশ হতে পারে। এটি আল্লাহর পক্ষ থেকে একটি শান্ত অথচ গভীর বার্তা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরের খবর সবচেয়ে ভালো জানেন। যখন কোনো বান্দার অন্তর নরম হয়ে যায়, তাওবা করতে চায় কিংবা তার দিকে ফিরে যেতে চায়, তখন সেই অন্তরের ভাষা অনেক সময় অশ্রুর মাধ্যমে প্রকাশ পায়। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে নিরাপদ রাখেন। তিরমিজি। এই চোখের অশ্রু হতে পারে এক ইলাহি স্পর্শের নিদর্শন। বিশেষ করে যখন আপনি নিজেও জানেন না কেন কাঁদছেন, তখন বোঝা যায় এটি কোনো বাহ্যিক কারণ নয়, বরং আত্মার ভেতর থেকে আসা এক আত্মিক অনুভব। আপনি হয়তো কোনো গুনাহের কথা মনে করে কাঁদছেন কিংবা আল্লাহর কৃপায় নিজেকে ভেঙে পড়তে দেখছেন। অনেক সময় আল্লাহ যখন আমাদের ডাকেন, তখন তিনি আমাদের অন্তরেই পরিবর্তন আনেন। সেই পরিবর্তনের প্রথম প্রকাশ অনেক সময় চোখের অশ্রু। এটি যেন এক নিঃশব্দ প্রার্থনা, এক গভীর আত্মসমর্পণ। এই কান্না শুধু দুঃখের নয়, এটি প্রশান্তির, শান্তির এবং আল্লাহর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। যারা নামাজে কাঁদতে পারেন কিংবা কুরআন শুনে চোখে জল আসে, তারা একটি বিরল বরকতের অধিকারী। কারণ এই কান্না হচ্ছে আল্লাহর নৈকট্যের চিহ্ন। এটি প্রমাণ করে আপনার হৃদয় এখনও জীবিত, এখনও আল্লাহর ডাক শুনতে সক্ষম। অতএব যদি আপনি হঠাৎ অশ্রুসিক্ত হয়ে পড়েন, তাহলে লজ্জা না পেয়ে বরং শুকরিয়া আদায় করুন। আল্লাহ আপনাকে ডাকছেন, আপনাকে ভালোবাসছেন এবং আপনার অন্তর তা অনুভব করছে। ২. হৃদয়ে অস্থিরতা অনুভব করা, ফিতরাহর মাধ্যমে আল্লাহর সতর্কবার্তা। জীবনের নানা মুহূর্তে আমরা অনেক সিদ্ধান্তের মুখোমুখি হই। কখনো কোনো ভুল পথে পা বাড়াতে গিয়ে হঠাৎ যেন অন্তরে এক অস্থিরতা, এক ধরনের অজানা অস্বস্তি অনুভব করি। এমনটা হলে একে হালকাভাবে নেওয়া উচিত নয়, বরং বোঝা উচিত এটি আপনার অন্তরের ফিতরাহ কাজ করছে, যেটি আল্লাহ তাআলা প্রতিটি মানুষকে দিয়েছেন তার পথে ফিরিয়ে আনার জন্য।
ফিতরাহ হচ্ছে মানুষের সেই প্রাকৃতিক স্বভাব যা তাকে ভালো ও মন্দের পার্থক্য বুঝতে সাহায্য করে। যখন আপনি কোনো অন্যায় বা গুনাহর দিকে এগিয়ে যান, তখন হৃদয়ে যে চাঞ্চল্য বা অস্থিরতা দেখা দেয়, সেটি মূলত আল্লাহর পক্ষ থেকে এক প্রকার সতর্কবার্তা। এই অনুভবটি ইশার করে আপনি যেদিকে যাচ্ছেন সেটি সঠিক নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, সৎকর্ম হচ্ছে এমন কিছু যা অন্তরকে শান্ত করে এবং আত্মাকে প্রশান্তি দেয়া। আর পাপ হচ্ছে এমন কিছু যা অন্তরে অস্থিরতা সৃষ্টি করে এবং মানুষ তা প্রকাশ করতে সংকোচ বোধ করে, এমনকি মানুষ যদি তোমাকে সে কাজের ফতোয়াও দেয়া। মুসলিম। এই হাদিসের আলোকে বলা যায়, যখন আপনি কোনো কাজ করতে গিয়ে ভেতরে এক ধরনের দ্বিধা বা অস্বস্তি অনুভব করছেন, তখন সেটি আল্লাহর পক্ষ থেকে একটি নিঃশব্দ ইশারা, যেন আপনি থেমে যান, চিন্তা করেন এবং আত্মসমালোচনার মাধ্যমে সঠিক পথ বেছে নেন। এই অস্থিরতা অনেক সময় নামাজ না পড়লে হয়, মিথ্যা বললে হয়, কিংবা কারো প্রতি অন্যায় করলে হয়। তখন মন এমনিতেই ভারী লাগে, শান্তি হারিয়ে যায়। এর মানে হল, আল্লাহ আপনার অন্তরের দরজায় কড়া নাড়ছেন। তিনি চাইছেন আপনি ফিরে আসুন, পাপ থেকে সরে আসুন। অতএব যখনই আপনি হৃদয়ে এমন অস্থিরতা অনুভব করেন, সেটাকে উপেক্ষা করবেন না, বরং তা গ্রহণ করুন আল্লাহর পক্ষ থেকে এক করুণা হিসেবে, যিনি আপনাকে পাপের আগেই সাবধান করে দিচ্ছেন। ৩. শারীরিক কষ্টের মাঝে আল্লাহর স্মরণ হওয়া করুণা ও ইশারার নিদর্শন। মানুষের জীবন কখনোই সব সময় সুখে কাটে না। অসুস্থতা, যন্ত্রণা, শারীরিক দুর্বলতা জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু এই কষ্টের মুহূর্তগুলোই অনেক সময় বান্দা ও আল্লাহর সম্পর্কের গভীর প্রকাশ ঘটায়। যখন শারীরিক যন্ত্রণার মাঝে হঠাৎ আপনার মুখ থেকে আল্লাহ শব্দটি বের হয়ে আসে, কিংবা অন্তরে আল্লাহর স্মরণ জেগে ওঠে, তখন বুঝতে হবে আপনি শুধুই কষ্টে নেই, বরং আল্লাহর বিশেষ রহমতের ছায়ায় আছেন। এই স্মরণ প্রমাণ করে আপনার অন্তর এখনও জীবিত। কারণ অসুস্থতার সময় মানুষ সাধারণত নিজের উপর মনোযোগ দেয়, কিন্তু যে ব্যক্তি তখনও আল্লাহকে স্মরণ করে, তার হৃদয়ে আল্লাহর নূর জাগ্রত থাকে। এটি ইশারা করে যে আল্লাহ আপনাকে ভুলে যাননি, বরং আপনাকে কাছাকাছি টেনে নিতে চাচ্ছেন। কুরআনে আল্লাহ বলেন, আর যখন মানুষকে কষ্ট স্পর্শ করে, তখন সে তার রবকে ডাকে। সূরা জুমার আয়াত ৩৬। এই দোয়া, এই স্মরণ, তা হোক মুখে উচ্চারিত অথবা অন্তরের গোপন প্রার্থনা, আল্লাহর নিকট অত্যন্ত মূল্যবান। শারীরিক দুর্বলতা কখনও কখনও আত্মিক জাগরণের কারণ হয়ে দাঁড়ায়। সুতরাং যখনই আপনি কষ্টে থাকেন এবং আল্লাহর কথা মনে পড়ে, জেনে রাখুন, এটি কেবল আপনার নয়, বরং আল্লাহর পক্ষ থেকেও আপনাকে ডাকার একটি মুহূর্ত। এই সময়টিকে কাজে লাগান, তার দিকে ফিরে যান, আর দেখবেন এই কষ্টই আপনাকে নিয়ে যাবে শান্তির পথে।
৪. স্বপ্নে ইসলামী বার্তা দেখা, ঘুমের মধ্যেও আল্লাহর ইশারা। মানুষের জীবন শুধু জাগ্রত অবস্থায় নয়, ঘুমের মধ্যেও নানা অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়। ইসলামিক দৃষ্টিকোণে স্বপ্ন এক গুরুত্বপূর্ণ মাধ্যম, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে বার্তা দিতে পারেন। অনেক সময় মানুষ ঘুমের মধ্যে কুরআনের আয়াত, ইসলামী চিত্র কিংবা নসিহতমূলক দৃশ্য দেখে। এগুলো কেবল সাধারণ স্বপ্ন নয়, বরং আত্মিক বার্তার একটি রূপ হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ স্বপ্ন একজন মুমিনের নবুয়তের একটি অংশ, বুখারী মুসলিম। এই হাদিস প্রমাণ করে যে স্বপ্নে ভালো কিছু দেখা, বিশেষ করে ধর্মীয় বার্তা বা নসিহত, কোনো কাকতালীয় ব্যাপার নয়। বরং এটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি দিকনির্দেশনা, একটি সতর্কতা বা এক বিশেষ অনুপ্রেরণা। উদাহরণস্বরূপ, কেউ যদি স্বপ্নে দেখে যে সে কুরআন তিলাওয়াত করছে, নামাজ পড়ছে, কিংবা কেউ তাকে ইসলামিক কোনো উপদেশ দিচ্ছে, তাহলে তা হতে পারে আত্মার সাথে আল্লাহর এক সরাসরি সংযোগ। এই স্বপ্নগুলো মানুষকে ভালো পথে ফিরিয়ে আনতে, পাপ থেকে সাবধান করতে বা দ্বীনের প্রতি আগ্রহ বাড়াতে সহায়ক হতে পারে। তবে স্বপ্ন সব সময় ব্যাখ্যা নির্ভর, তাই এমন কিছু দেখলে হালকাভাবে না নিয়ে অভিজ্ঞ কোনো আলেমের পরামর্শ নেওয়া উত্তম। স্বপ্নে ইসলামী বার্তা দেখা নিছক কল্পনা নয়, বরং অনেক সময় এটি আল্লাহর পক্ষ থেকে আত্মাকে জাগানোর এক বিশেষ মাধ্যম। এই বার্তাগুলো গ্রহণ করুন মন খুলে এবং আল্লাহর দিকে আরও গভীরভাবে ফিরে আসুন। ৫. শরীর হঠাৎ কাঁপা বা গুলিয়ে ওঠা, আল্লাহর ইশারার এক গভীর স্পর্শ। কখনো এমন হয়েছে কি, কোনো কুরআনের আয়াত শুনে বা আল্লাহর নাম শুনে আপনার শরীর কেঁপে উঠেছে? হঠাৎ গায়ে কাটা দিয়ে গেছে বা হৃদয় কেমন করে উঠে এসেছে? এই শারীরিক প্রতিক্রিয়া কেবল বাহ্যিক নয়, বরং এর পেছনে থাকতে পারে এক গভীর আত্মিক বার্তা, যা আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার অন্তরের উপর প্রভাব ফেলছে। আল্লাহ পবিত্র কুরআনে বলেন, মুমিন তো তারাই যাদের হৃদয় কেঁপে ওঠে যখন আল্লাহর নাম স্মরণ করা হয়, সূরা আনফাল আয়াত ৮। এই আয়াত প্রমাণ করে সত্যিকারের ইমানদারদের হৃদয় ও শরীর আল্লাহর জিকিরে সাড়া দেয়। এ সাড়া কেবল মানসিক নয়, তা অনেক সময় শারীরিকভাবেও প্রকাশ পায়, হঠাৎ কাঁপুনি, চোখে পানি কিংবা গায়ে শিহরণ। এই প্রতিক্রিয়া বোঝায় যে আপনার অন্তর আল্লাহর বার্তা গ্রহণ করছে। যখন কুরআনের কোনো আয়াত, দোয়া বা ইসলামিক উপদেশ হৃদয়ের গভীরে স্পর্শ করে, তখন আত্মা তা অনুভব করে, আর শরীর তার প্রতিক্রিয়ায় কাঁপে। এটি কোনো দুর্বলতা নয়, বরং এক ধরনের নুরানি শক্তি যা আল্লাহর নৈকট্যের লক্ষণ। যখনই আপনি শরীরে এমন কাঁপুনি বা গুলিয়ে ওঠার অনুভূতি পান আল্লাহর কথা শুনে, তখন বুঝে নিন, এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম ইশারা, যা আপনার হৃদয়ে ইমানের আলো জাগিয়ে তুলছে। এই অনুভবকে সম্মান করুন এবং আল্লাহর নৈকট্যের পথে আরও এক ধাপ এগিয়ে যান।
৬. নামাজে বিশেষ এক প্রশান্তি অনুভব করা, ইবাদতের কবুলিয়ত ও আল্লাহর সান্ত্বনার ইশারা। নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, বরং এটি একটি আত্মিকযাত্রা, বান্দা ও রবের সরাসরি সাক্ষাৎ। যখন কেউ নামাজে দাঁড়িয়ে এমন এক শান্তি ও প্রশান্তি অনুভব করে, যা এই দুনিয়ার কোনো কিছুতেই খুঁজে পাওয়া যায় না, তখন বুঝে নিতে হয়, এটি আল্লাহর পক্ষ থেকে তার করুণা ও সন্তুষ্টির স্পষ্ট নিদর্শন। এই অনুভব বলে দেয়, আপনার নামাজ শুধু বাহ্যিক আনুষ্ঠানিকতা নয়, বরং আন্তরিক ইবাদতের রূপ নিচ্ছে। এটি প্রমাণ করে, আপনি আল্লাহর সান্নিধ্যে আছেন এবং তিনি আপনার দোয়া ও ইবাদত গ্রহণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, নামাজ আমার চোখের শীতলতা, নাসাই। অর্থাৎ নামাজ তার জন্য ছিল অন্তরের প্রশান্তির প্রধান উৎস। আর যখন আপনি নামাজে দাঁড়িয়ে থাকেন এবং মনে হয় যেন এই মুহূর্তেই সমস্ত দুঃখবেদনা লোপ পেয়ে গেছে, তখন তা শুধুই আপনার মন নয়, বরং আপনার আত্মাও আল্লাহর আলোয় পূর্ণ হয়ে উঠছে। এই প্রশান্তি অনেক সময় আসে এমনভাবে, আপনি বুঝতেই পারেন না কখন সিজদা করেছেন, কখন সালাম ফিরিয়েছেন, যেন সময়ের হিসেব লুপ্ত হয়ে যায়। এ হল ইখলাসপূর্ণ ইবাদতের ফল, যা আল্লাহ কবুল করেছেন এবং তার প্রতিদানে আপনাকে আত্মিক শান্তিতে ভরিয়ে দিচ্ছেন। নামাজে যে প্রশান্তি আপনি অনুভব করেন, তা কোনো সাধারণ অনুভূতি নয়, এটি আল্লাহর পক্ষ থেকে এক নীরব সান্ত্বনা, একটি চিহ্ন যে আপনি সঠিক পথেই আছেন। এই অনুভবকে লালন করুন, বারবার ফিরে যান সেই সেজদায়, যেখানে আপনার আত্মা সত্যিকার আরামে থাকে। ৭. গলা ভারী হয়ে আসা, আল্লাহর স্মরণে আত্মার প্রতিক্রিয়া। মানুষের অনুভূতি সব সময় চোখের পানিতে প্রকাশ পায় না। অনেক সময় গভীর কোনো কথা শুনে বা হৃদয় স্পর্শ করে এমন একটি ইসলামী বার্তায় গলা ভারী হয়ে আসে, কথা আটকে যায়, বুকের ভেতর ভার লাগতে শুরু করে। এ অনুভব কেবল দুনিয়াবি আবেগের ফল নয়, বরং এটি আত্মার গভীর থেকে আসা প্রতিক্রিয়া, যা আল্লাহর স্মরণে অন্তরের পরিবর্তনের একটি নিদর্শন। এটি তখনই ঘটে যখন কোনো আয়াত, হাদিস বা ইসলামিক উপদেশ হৃদয়ে গভীরভাবে আঘাত করে। মনে হয় যেন সেই বার্তাটি আমারই জন্য, যেন আল্লাহ আমার অন্তরের দরজায় কড়া নাড়ছেন। তখন গলার স্বর ভারী হয়ে আসে, চোখে পানি আসে না হলেও বুক যেন কেঁপে ওঠে। এই অনুভবই ঈমানের জীবন্ত প্রমাণ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাদের সৎপথে পরিচালিত করেছেন, তাদের হৃদয় কুরআনের তেলাওয়াতে কেঁপে ওঠে। সূরা জুমার আয়াত ৩৯। এই কাঁপুনি বা গলার ভার, এটি আল্লাহর আলো যখন অন্তরে প্রবেশ করে, তখন তার প্রতিক্রিয়া। এটি বলে দেয়, আপনি নিছক শুনছেন না, বরং উপলব্ধি করছেন। এই অনুভব আল্লাহর পক্ষ থেকে একটি নরম আহ্বান, যেন আপনি আরও গভীরভাবে তার দিকে ফিরে আসেন। যখন কোনো ইসলামী বার্তা শুনে গলা ভারী হয়ে আসে, বুঝে নিন, আল্লাহ আপনার হৃদয়ে কথা বলছেন। এই অনুভূতির মূল্য দিন, আত্মাকে পরিষ্কার রাখুন এবং আল্লাহর কাছাকাছি যাওয়ার পথকে সহজ করুন।
৮. কোনো পাপ করতে গিয়ে হাত পা দুর্বল হয়ে পড়া, পাপ থেকে ফিরিয়ে আনার ইলাহি বার্তা। মানুষের মন কখনো দুর্বল হয়, শয়তানের প্ররোচনায় পড়ে গোনাহের পথে পা বাড়ায়। কিন্তু অনেক সময় এমন ঘটে যে ঠিক পাপ করার মুহূর্তে হঠাৎ শরীরে অস্বস্তি শুরু হয়, হাত পা দুর্বল হয়ে পড়ে, অসুস্থতা অনুভব হয়, কিংবা কোনো অজানা কারণে সে বাধাগ্রস্ত হয়ে যায়। এ অভিজ্ঞতা যদি আপনার কখনো হয়ে থাকে, তাহলে বুঝে নিন, এটি নিছক কাকতালীয় নয়, বরং আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কতা, এক সরল ইশারা যে থেমে যাও, এ পথ তোমার জন্য নয়। এই ধরনের শারীরিক প্রতিক্রিয়া আমাদের ফিতরাহ বা অন্তর্নিহিত বিশুদ্ধ স্বভাবেরই প্রকাশ। আল্লাহ প্রত্যেক মানুষকে পবিত্র ও সত্যপথের প্রতি আকর্ষণীয় করে সৃষ্টি করেছেন। তাই যখন কোনো গোনাহের পথে পা বাড়াই, তখন অন্তর আর শরীরের ভেতর থেকেই প্রতিবাদ শুরু হয়। সেই প্রতিবাদের রূপ হতে পারে শারীরিক দুর্বলতা, গা ছমছমে অনুভব বা হঠাৎ বাধা সৃষ্টি হওয়া। আল্লাহ বলেন, যে কেউ আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য উদ্ধার ও পথের ব্যবস্থা করে দেন। সূরা তালাক আয়াত ৬৫। এই দুর্বলতা হতে পারে সেই ব্যবস্থার অংশ, যার মাধ্যমে আল্লাহ আপনাকে গোনাহ থেকে রক্ষা করছেন। যখনই আপনি কোনো পাপের পথে গিয়ে হঠাৎ শরীর অস্বস্তিকর হয়ে ওঠে, হাত পা দুর্বল হয়ে যায়, বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন, তাই আপনাকে সেই গোনাহ থেকে ফিরিয়ে দিচ্ছেন। এ মুহূর্তে থেমে যান, তবা করুন আর আল্লাহর পথেই ফিরে আসুন। ৯. অল্পতেই ভয় পাওয়া বা মন ভারী হওয়া, আল্লাহর সাবধানবাণী। মানুষের জীবনে কখনো কখনো এমন পরিস্থিতি আসে, যখন সে কোনো অন্যায় কাজ করতে যাচ্ছিল বা ভুল পথে পা বাড়িয়েছিল, আর হঠাৎ করে এক ধরনের ভয় বা মন ভারী হয়ে যাওয়ার অনুভূতি আসে। এমন একটি অনুভূতি শুধুমাত্র মানসিক অবস্থা নয়, এটি আত্মার একটি চিহ্ন যে কিছু ভুল হচ্ছে এবং আপনার অন্তর এখনও জীবিত, সজাগ এবং আল্লাহ আপনাকে সতর্ক করছেন। এই ধরনের অনুভূতি বুঝাতে পারে আপনার ফিতরাহ বা প্রাকৃতিক আত্মিক অবস্থান এখনও সঠিক পথে রয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সৎ পথে পরিচালিত করার জন্য ফিতরাহ দিয়েছেন, যাতে আমরা সহজেই ভালো এবং মন্দের পার্থক্য বুঝতে পারি। যখন আমরা কোনো ভুল বা অন্যায় কাজের দিকে অগ্রসর হই, তখন এই অনুভূতি আমাদের মনে সংকেত হিসেবে কাজ করে, যেন আমরা সেই পথ থেকে ফিরে আসি। কুরআনে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর পথ থেকে ভ্রষ্ট হয়, তার হৃদয়ে অস্থিরতা সৃষ্টি হয়। সূরা শুরা আয়াত ৪২। এই আয়াত প্রমাণ করে, যখন কোনো ব্যক্তি গোনাহ বা অন্যায় পথে চলে, তখন তার অন্তর অসন্তুষ্টি এবং অস্থিরতা অনুভব করে। এই অস্থিরতা বা ভয় আমাদের আত্মার অঙ্গীকার এবং সতর্কতার প্রকাশ। যখনই আপনি অল্পতেই ভয় পান বা মন ভারী অনুভব করেন, বিশেষত যখন আপনি কোনো অন্যায় জড়িয়ে পড়ছেন, এটি আল্লাহর পক্ষ থেকে আপনার আত্মাকে ফিরিয়ে আনার এক ইশারা। এই অনুভূতিকে গ্রহণ করুন, তবা করুন এবং সঠিক পথে ফিরে আসুন।
১০. অজুহাত ছাড়াই কান্না বা হাসি আসা আল্লাহর সাথে আত্মিক সংযোগের নিদর্শন। মানুষের আবেগ এক অসীম রহস্য। কখনো কখনো বিশেষ কোনো কারণে না জানিয়ে মানুষের চোখ থেকে অজান্তেই অশ্রু ঝরে পড়ে বা অকারণে হাসি চলে আসে। এই ধরনের অনুভূতি সাধারণভাবে অজানা এবং কোনো বাহ্যিক কারণে নয়। বিশেষ করে যখন এসব অনুভূতি আল্লাহর স্মরণ বা কোনো আত্মিক মুহূর্তে আসে, তখন এটি একটি গুরুত্বপূর্ণ চিহ্ন হতে পারে, আল্লাহর সাথে আপনার আত্মিক সংযোগের নিদর্শন। কোনো পবিত্র আয়াত বা ইসলামী শিক্ষা শোনার সময় যখন হৃদয় গভীরভাবে প্রভাবিত হয়, তখন এমন আবেগ ঘটে। আল্লাহর নাম স্মরণ করলে বা তার মহিমা অনুভব করলে অন্তর থেকে স্বতঃস্ফূর্তভাবে কান্না আসে। এমনকি হঠাৎ হৃদয়ে গভীর শান্তি বা প্রশান্তি অনুভব করে হাসি চলে আসে। এই মুহূর্তগুলো আমাদের জানিয়ে দেয়, আমাদের আত্মা এখনও জীবিত এবং আল্লাহর প্রতি ভালোবাসায় পূর্ণ। কুরআনে আল্লাহ বলেন, তাদের হৃদয়ে আল্লাহর স্মরণেই শান্তি আসে, সূরা রাদ আয়াত ১৩। এটি প্রমাণ করে, যখন কোনো মানুষ আল্লাহর স্মরণে থাকে, তার অন্তর শান্তির উপলব্ধি পায়, আর তা কখনো কখনো কান্না বা হাসির মাধ্যমে প্রকাশ পায়। এসব অনুভূতি শুধু বাহ্যিক আবেগ নয়, বরং আল্লাহর প্রতি গভীর সম্পর্কের প্রতিফলন। যখন আপনি অজুহাত ছাড়াই কান্না বা হাসি অনুভব করেন, বিশেষত যখন আপনি আল্লাহর স্মরণে বা আত্মিক কোনো মুহূর্তে থাকেন, তখন এটি আল্লাহর পক্ষ থেকে আপনার অন্তরে তার নূর পৌঁছানোর একটি অদৃশ্য চিহ্ন। এই অনুভূতিগুলিকে সঠিকভাবে বুঝে আল্লাহর দিকে আরও নিবেদিত হতে চেষ্টা করুন। প্রিয় ভাইবোন ও বন্ধুরা, এই শারীরিক লক্ষণগুলো বোঝা গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ আমাদেরকে শুধু বাহ্যিকভাবে নয়, আত্মিকভাবেও ডাকেন। আপনি যদি এসব লক্ষণ অনুভব করেন, তাহলে বুঝে নিন, এটা নিছক অনুভূতি নয়, বরং আল্লাহর তরফ থেকে আপনার অন্তরে স্পর্শ রাখার এক সৌন্দর্যময় পন্থা। তার ইশারা বুঝে চলুন, তবেই আপনি পৌঁছে যাবেন তার নৈকট্যে। আল্লাহ আমাকে সহ আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।